আচ্ছা, এখানে দেখেন আগে থেকে জীবনের বাস্তবতাটা নির্ণয় করে নেওয়া যায়। কোরআনে আল্লাহর ওয়াদা 106, হ্যাঁ 105-এ, আরে সরি 101-এ, ইন্না আল্লাযীনা সাবাকাত লাহুম মিন্না আল হুসনা, আল হুসনা, নিশ্চয়ই তারা যারা আগে থেকে নির্ধারিত করে নিয়েছে তাদের জন্য আমাদের পক্ষ থেকে সুন্দর পরিণতি। লিখিয়েছ? লিখিয়ে নিয়েছো? নিশ্চিত যে আমার পরিণতি ভালো হবে? হ্যাঁ, বলতে পারে না। শায়দা বলতে পারে?
চেষ্টা করে যাচ্ছি।
ভাইজান বলতে পারবে? হ্যাঁ, চলো তাহলে এখন ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম, সাবাকাত লাহুম নির্ধারিত হয়ে আছে তাদের জন্য, মিন্না আমাদের পক্ষ থেকে, হুসনা সুন্দর পরিণতি, উলাইকা ওই রকম যারা, আনহা মুবাদুন ওই নরক থেকে বহু দূরে রাখা হবে। লা ইয়াসমাউনা হাসিসাহা, ওটার যে গম গম করা যে আওয়াজ, হিস হিস করা যে আগুন জ্বলার যে আওয়াজ, সে আওয়াজটাও শুনতে পাবে না। আল্লাহুম্মা রাব্বানা জাআলনা মিনহুম, আল্লাহুম্মা রাব্বানা জাআলনা মিনহুম। তাহলে লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফি মা ইশতাহাত আনফুসাহুম, এবং তারা থাকবে তার মধ্যে যাই চাইবে তাদের মন। খালিদুন, স্থায়ীভাবে পাবে তারা। লা ইয়াহজুনুহুম আল ফাযাউল আকবার। আচ্ছা, আমি একটা যুক্ত দেখিয়ে দিই হুমায়ুন, খেয়াল করো 22-এর প্রথম আয়াত সূরা হাজর, এখানে একটু খেয়াল করো। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ভয় পাও তোমাদের প্রতিপালককে। ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম, নিঃসন্দেহে সেই মহাসময়ের যে ভূকম্পন সেটা ভয়ঙ্কর এক ব্যাপার। ইয়াউমা তারাউনাহা, যেদিন তোমরা দেখবে সেটাকে, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, ভুলে যাবে বা ভুলে গেছে প্রতিটি দুগ্ধ দানকারিনী মা তার হতে যে শিশু হতে যে সে দুধ দিত, দুধ পান করাতো। ওয়া তাদাউ কুল্লু যাতে হামলিন, এবং প্রসব করে দেবে প্রত্যেকটি ধারণকারী গর্ভের হামলাহা, তার গর্ভে যা আছে। ওয়া তারা আন-নাসা সুকারা, এবং দেখবে মানুষ যেন মাতাল হয়ে গেছে। ওয়ামা হুম বেসুকারা, অথচ তারা কোনো মদ খায়নি, কোনো নেশা করেনি।
একটু বলুন না।
না।
দাঁড়ান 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 দাঁড়ান। প্রেশারটা ইয়ে হচ্ছে একটু, ইয়ে আছে কি ওই স্যালাইন স্যালাইন।
ওনার নাম যেন কি ভাই? ওনার নাম যেন কি?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, গুরু অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
একটা একটা দাঁড়ান।
আমাদের এখানে একজন ডাক্তার ছিলেন রিপন ভাই, তিনি দেখছেন।
না, একটু দাঁড়ান, প্রেশারটা লো হয়ে গেছে, আবার এখন কমে গেছে। হ্যাঁ, এই জন্য
গুরুর প্রেশার লো হয়ে গিয়েছিল।
বলেন এখন আবার এখন এখন
খুলে দাও, আধা আধা হাফ লিটার পানির মধ্যে এরকম করে ঝাঁকানি দাও বোতলের মধ্যে।
হাফ লিটার, একদম হাফ লিটার, ঠিক আছে?
ওই যে নিচে পড়তেছে পড়তেছে।
না না হুমায়ুন ভাই, কিছুটা কিছুটা ই করেন, কিছুটা সময় নেন আগে।
তাহলে সমস্যা হবে। চকলেট দিলাম আমার।
না না, মায়ের স্ট্রোক করলে প্রেশার বাড়বে অনেক, প্রেশার বাড়বে। হ্যাঁ, আর হার্ট অ্যাটাক হলে প্রেশার কমে যাবে, ঠিক আছে? হার্ট অ্যাটাকে কমে যায়, একটু পরে বাড়তে দুটাই হয়।
তুমি মিষ্টি মিষ্টি লাগতেছে।
এই একটু হাফ লিটার, হাফ লিটার, হাফ litre পানি না, একটা একটা স্যালাইন, পুরোটা পুরোটা হাফ লিটার, হাফ লিটার।
ডাক্তার বললেন যে ব্রেইনে ব্লাড সার্কুলেশন কমে গিয়েছিল, সে কারণে মাথা চক্কর দিয়ে উনি পড়ে গিয়েছিলেন।
তো একটু আমার বোতলটা দাও তো, পানি দিই ভাইকে, এটা খাওয়াবো।
যাই হোক, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন।
ওই যে ওখানে পানি, ওই যে পানি, ওই যে পানি, ওই যে পানি।
আপনি হুমায়ুন ভাই পালসের ভলিউমটা দেখেন একটু হাতে, ভলিউমটা একটু ই করতে হবে, ভলিউমটা
প্রেশারও কম ছিল, প্রেশার মাপা হলো এখন 110/70 ধরা পড়ল। কিছু পরীক্ষা নিরীক্ষা করা যায় কিনা।
ইয়া শুয়ে দিতে হবে, হ্যাঁ, শোয়া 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 শোয়া।
মাথাটা উঁচায় খাও, মাথাটা উঁচায়।
ওনাকে এখানকার কেউ কেউ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ইয়াংগুলো আসুন, ইয়াংগুলো আসুন। এদিকে এদিকে তিনজন, এদিকে তিনজন। আগে আগে ভালো করে শোয়ান, ভালো করে শোয়ান, ভালো করে শোয়ান। সালম ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কোমরের নিচে, এখানে কোমরের পা একটু ধরা, কোমর।